কাঁদছো কেন তাই বাবা? এ মা না, মাদের তো জন্মদিন পালন হয় না। আজকে হচ্ছে মায়ের জন্মদিন, আমরা সারপ্রাইজ দেবো বলে কেক নিয়ে চলে এসেছি। মা ঘরে আছে।
হাসি কেন তুমি? তোমার বৌমা নিয়ে এসছি, দেখো বৌমাটা দেখো। রেডি, এক দুই তিন।
শুভ জন্মদিন,
শুভ জন্মদিন মাসি।
শুভ জন্মদিন মা, শুভ জন্মদিন। তো আজকে হচ্ছে মায়ের জন্মদিন, মানে প্রত্যেকবার ছেলেদের জন্যই পালন করে আসে, ঠিক আছে।
এটা
এবছর ভাবলাম আমি বুনি সবাই একসাথে আছি, মামা আছে, ওই দেখো মামা আজকে আছে, সবাই আছে, তাই ভাবলাম যে মায়ের জন্মদিনটা আজকে স্পেশাল করা হোক। তাই এই মানুষটা সবার জন্য ভাবে, তাই এই মানুষটার জন্য এবছর, এই মানুষটার জন্য সবকিছু এবছর। তাই এই প্রথম বোধহয় মা জন্মদিন পালন করছে, প্রথম।
আর ফ্রিতে আমি এই ফ্যামিলিতে ঢুকে পড়েছি, তোমার টেনশন নিও না।
কাঁদছে কেন? কাঁদছে কেন তাই বাবা? এই প্রথম বোধহয় মা জন্মদিন পালন করছে এত বছরের মধ্যে প্রথম। তো এইটা আমাদের প্ল্যানিং ছিল, তো করার সাকসেস। শুভ জন্মদিন,
শুভ জন্মদিন মাসি, শুভ জন্মদিন মাসি, শুভ জন্মদিন পলাশের মা, শুভ জন্মদিন আমার বোনের মা।
শুভ জন্মদিন, শুভ জন্মদিন মা।
খুব সুখে থাকো তোমরা, তোমরা খুশিতে থাকো। আমার মাসি যেন সবসময় সুস্থ থাকে, এটা আমি চাই। আসলাম, খাও, ভালো থেকো।
কেমন লাগলো বলো তোমার?
ভালো লাগলো।
ভালো লাগলো?
হুম, এই প্রথম বছর হইলো আমার।
এই প্রথম বছর কাটালো নাকি?
সকাল থেকে তো বলিস না কেউ কিছু।
তো বললে তো সারপ্রাইজটা থাকতো না, না সারপ্রাইজ। ভালো লেগেছে?
হুম
খুশি? আর তোমরা এইভাবেই ভালোবাসা দাও, আশীর্বাদ করো, যেন আমরা এই ফ্যামিলি নিয়ে হ্যাপি থাকতে পারি। আর এই মানুষটা অনেক করেছে, সত্যি কথা বলতে ছোট থেকে এই মানুষটা করেছে, আমার মামা করেছে। বেসিক্যালি আমি মামা বাড়িতে বড় হয়েছি ছোট থেকে, আমি এখনো মামা বাড়িতেই থাকি। এই মানুষগুলো আমার জন্য প্রচুর কিছু করেছে, প্রচুর কিছু, মানে যেটা আমি ভাষা দিয়ে কিছু কথা বলতে পারবো না। আর এই হচ্ছে আমার মামি, এও প্রচুর সাপোর্ট করে, সকলে সাপোর্ট করেছে বলেই আমি এখানে। আর এই মানুষগুলোর জন্য কিছু করতে পেরে সত্যি খুব ভালো লাগছে। এই মানুষগুলো না থাকলে হয়তো আমি একদম কোনো দিকে কিছু করতে পারতাম না। তো খুব ভালো লাগছে মায়ের জন্য কিছু করতে পেরে আজকে। ভালো লাগছে তো?
হুম, ভালো লাগছে।
ভালো লাগছে। এই প্রথম হয়তো মা কেক কাটলো, তাই তো? এই প্রথম জন্মদিন পালন করলো, নাহলে এ মা না, মাদের তো জন্মদিন পালন হয় না। খুব ভালো লাগছে এটা করে। ধন্যবাদ, এইভাবে পাশে থাকো আর আমাদের ভালোবাসা দিয়ে যাও।
তো তোমরা সবাই ভালো থাকো তাহলেই হবে।
লাভ you মা, অনেক ভালোবাসি তোমাকে।